চলো গাইস, আজ তোমাদের সাথে আমার জীবনের কিছু স্টোরি শেয়ার করব। ভালো এবং খারাপ দুই নিয়েই তো জীবন চলে, সেক্ষেত্রে আমার জীবনেও ব্যতিক্রম নয়। একটা ভালো সময় আসতে না আসতেই তার পেছনেই চলে আসে খারাপ সময়। এইভাবেই আমার সময়টা চলছে। আমায় যদি কেউ জিজ্ঞাসা করে ভালো সময় বেশি নাকি খারাপ সময়, আমি বলবো দুটোই আমার জীবনে মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একবার ভালো হচ্ছে তো দুদিন পর খারাপ হচ্ছে, একবার হাসছি তো একবার কাঁদছি, কী আর করা যায় বলো? এই হলো মানে জীবনের রীতি এবং নিয়ম, এই মেনেই চলতে হবে। শুধুমাত্র আমি তো তোমাদের সামনে আমার একটু লাইফ স্টোরিটা শেয়ার করছি, আরও কত মানুষের কত রকম দুঃখ আছে, মানে প্রত্যেকটা মানুষের লাইফে কিছু না কিছু নিয়ে প্রবলেম ঠিকই আছে। কেউ বলতে পারবে না যে আমার জীবন হলো প্রবলেম ছাড়া, ভাবনা প্রবলেম সবার জীবনেই আছে। চলো আজ তোমাদের সাথে কিছু শেয়ার করা যাক। প্রথমেই বলি, কোনো মানুষের ভালো করতে না পারলে কখনো কারোর খারাপ করো না। মনে রেখো, ওই যে তুমি যাকে কষ্ট দিচ্ছ তার চোখের জল এবং তার দীর্ঘশ্বাস তোমার জীবনে কিন্তু অন্ধকার এনে দিতে পারে। এটা তোমরা মানো আর না মানো, এটা কিন্তু বাস্তব। আর প্রকৃতির নিয়ম অনুযায়ী তুমি যার সাথে যা করবে প্রকৃতি তোমাকে ঠিক ফেরত দেবে। তোমরা হয়তো বলতেই পারো কই কই ফেরত তো দেয় না, কে বলো ফেরত দেয় না? আজ থেকে দশ বছর পর হলেও ফেরত দেবে, আর সে তখন রিয়েলাইজ করবে যে হ্যাঁ, ওর সাথে আমি ওটা একদম ঠিক করিনি। তাই জেনে বুঝে কখনো কারোর কোনো ক্ষতি করো না। আর যারা বিশেষ করে যারা শিক্ষিত আছে তাদেরকে বলছি, শিক্ষা যেহেতু আছে তাই শিক্ষার মূল্যটা বোঝো এবং কারোর ক্ষতি করো না ভালো করতে না পারলে। সমালোচনা, নিন্দা এই সমস্ত জিনিস থেকে দূরে থেকো। হ্যাঁ, সমালোচনার শহরে আমরা বাস করি, তাই সবাই সবাইকে নিয়ে সমালোচনা করে ঠিকই, কিন্তু এমন কষ্ট দিও না কাউকে যে তার দীর্ঘশ্বাস তোমার জীবনে অভিশাপ নেমে আসে। কারণ মনে রেখো, মানুষ যদি মানুষকে ছেড়ে দিতে পারে, কিন্তু ওপরে যিনি আছেন তিনি কিন্তু কাউকে দেখেন ছাড়েন না, সমস্ত হিসাব তার কাছে আছে। তুমি কারোর ক্ষতি করে যদি ভাবো হ্যাঁ সে তো বুঝতে পারলো না আমি লুকিয়ে লাকিয়ে তার ক্ষতি করে দিলাম, কিন্তু তুমি মানুষকে বোকা বানালেই বা ওই ওপরের ঈশ্বরকে কি তুমি বোকা বানাতে পারবে? তাই জেনে বুঝে কখনো কারোর ক্ষতি করো না। চলো এই সমস্ত কথা বলতে বলতে আমি কিন্তু রেডি হয়ে গেলাম। এবার অনেকে অনেক কথাই বলবে এই ভিডিও মানে বিপক্ষে, কিন্তু আমি বলবো যে না, আমি আমার লাইফ স্টোরির ছোটো ছোটো পার্ট তোমাদের সাথে শেয়ার করবো। এখনও সেই রকমভাবে পার্ট আমি শেয়ার করিনি। আমার মুখের হাসির পেছনেও তো অনেক কষ্ট থাকে, কিন্তু সেই সমস্ত কষ্ট আমি কখনোই সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না। কারণ সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমরা এসেছি মানুষকে হাসানোর জন্য, বিনোদন দেওয়ার জন্য, তাই আমরা সর্বদাই চেষ্টা করব প্রত্যেকটা মানুষকে একটু হ্যাপি রাখার। স্যাড স্টোরি শুনিয়ে কিছুই হবে না। আর এই দেখো আমি কমেডি ভিডিও করি, তাই কমেডির মাধ্যমে তোমাদেরকে বললাম। এই দেখো সাজছি, আমি লিপস্টিক দিয়ে দিলাম। তারপর এদিকে কিন্তু আমার বোন কিন্তু ধৈর্য সহকারে ক্যামেরাটা চালুই রেখেছে, ক্যামেরা কিন্তু একবার অফ করেনি, তার জন্য আমার বোনকে একটু thank you বলে দিই। আর এই দেখো আমি রেডি হচ্ছে, লিপস্টিকটা একটু দিলাম একটু। আর এই দেখো এবার কি করবো আমি খুঁজে পাচ্ছি না, কি করব না করব, ব্যাকগ্রাউন্ডটা একটু সবাই স্কিপ করে যেও, ঠিক আছে। তারপরে এই কানেরগুলো পরে নিলাম, তারপর রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ।
কানেরগুলো আমি পরে নিয়ে রেডি সেডি হয়ে আমি কোথায় যাচ্ছিলাম, কিসের জন্য সাজছিলাম সেটাই আমার মনে নেই, কারণ এই ভিডিওটা আজ থেকে প্রায় অনেক দিন আগে, কত দিন আগে সেটাও আমার মনে পড়ছে না, অনেক দিন আগের ভিডিও, কোনো অনুষ্ঠান ছিল সেই জন্যই আমি সাজছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। চলো আজকের ভিডিওটা এখানেই, টাটা।